সিপিআইএমের দেওয়াল লিখনে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, এমনকি অকথ্য ভাষায় গালাগালি ও হুমকি দেওয়ার অভিযোগ। ঘটনাটি ভাঙড় ২ নম্বর ব্লকের বেউতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবেড়িয়া এলাকার। ঘটনায় ভাইরাল দেওয়াল লিখনের সময় বাধা দেওয়া এবং গালাগালি করার ভিডিও। স্থানীয় সূত্রে খবর, কাঁঠালবেড়িয়া এলাকায় ১০০ দিনের কাজ চালুর দাবিতে এবং মূল্য বৃদ্ধির প্রতিবাদে ২০শে এপ্রিল ব্রিগেডে যাওয়ার সমর্থনে দেওয়াল লিখছিল সিপিআইএমের কর্মী সমর্থকরা।
লক্ষ্মীবার আবার কোনো দরকার নেই। হ্যাঁ, না পারমিশন
না, তুমি ওখানে মুছতে হবে। আমি কিন্তু
ব্রিগেডের দেয়াল লেখা হয়ে গেছে, কেন মুছবে কেন?
আমি ওখানে সাদা কাপড় মেরে দেবো।
সে তুই সাদা কাপড় মারতে পারি, আমরা দেয়াল লিখলে দেয়াল মুছতে পারি কেন দেয়াল মুছবে কেন?
না? মুছতে হবে তোমার। কেন তুমি কার খাচ্ছ?
কার খাচ্ছি মানে? কার খাচ্ছি আমি?
হ্যাঁ, তুমি তোমার পাড়ায় গিয়ে তুমি মদ্দানি দেখাও।
কার খাচ্ছি?
যাও।
আমার সব পাড়ায় তো, সব পাড়ায় দেয়াল লেখা হচ্ছে তো ব্রিগেডে।
তোমার তোমার পাড়ায় আমার এলাকার লোক আছে, তুমি
সব পাড়ায় আস্তে কথা বলো না, আস্তে কথা বলো না।
তোমার পাড়ার লোক।
খিস্তি মারছো কেন? আমরা খিস্তি মারছি? আমরা খিস্তি মারছি?
লেখা যাবে না,
সেইটা তোমরা বলতে পারতে। আমাদের তো দেয়াল তো ব্রিগেডের দেয়াল লেখা হচ্ছে।
তুমি তোমার পাড়ায় গেলে কেউ না।
আরে আমাদের পাড়ায় লেখা কমপ্লিট হয়ে গেছে আমাদের পাড়ায় লেখা কমপ্লিট, তুমি খিস্তি মারছো কেন?
নেতা আছে তোমার সাথে?
আমরা কেন খিস্তি নাই? আরে ব্রিগেডের রাস্তার দেয়াল লেখা হয়েছে, ও এসে বলছে দেয়াল লেখা হয়েছে কেন, এইসব বালতি টালতি ফেলে দিচ্ছে, খিস্তি মারছে কেন? এসব কেন ব্রিগেডের একটা দেয়াল লিখবে না?
কেন খিস্তি মারবে না? আমার পাড়ায় যখন নেতা থাকবে তখন বলবে।
আরে পাড়ার নেতা নয়, চিত্রকা এরিয়া কমিটি চারটে অঞ্চলের নেতা।
চিত্রকার তো আমরা চিনি
একদম। চিত্রকা কেমন মানুষ আমাদের থেকে তোমরা ভালো জানো।
ব্যাপারটা হচ্ছে আমার বুথে তো কোনো মেম্বার আছে বুথের? নেই।
না।
তাহলে আমার মনে হয়
কথা বলেন, দাদার সঙ্গে কথা বলছি, কথা
আমার মনে হয় আমাদের বুথে না লেখাই ভালো। তোমরা অন্য অন্য জায়গায় লেখো, ফুলবেড়ে লেখো, পাঁচুড়ে লেখো, লেখো, হাতিশালায় যাও। এসে ফার্স্ট তো তুমি এখানে
না, ফার্স্ট এখানে লিখিনি আমরা পাঁচুড়ে হাতির মোড়ে দেয়াল লিখে এসেছি।
হাতের মধ্যে দেয়াল লিখে আমরা
না বাবু, আমি একটা কথা বলি শোনো, সম্পর্ক নষ্ট করলে আমার কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না। বাংলা কথা।
সে তো ভোট নয়
যেটা লিখেছো লেখো, পরে যেন আর না লেখা হয়, এটাই ভালো।
আমি বলে দিচ্ছি, দেখো, তোমাকে সম্মান না, খিস্তি মারার একটাই কারণ আছে।
যা হয়ে গেছে,
এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়?
আমি কাকারে বলছি।
হ্যাঁ, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়?
না, কেন মাথা গরম হবে না কেন? আগে একটা জিনিস বলে দিচ্ছি, উনি যদি বদ্যিপাড়ায় লিখে আসতো দেয়ালটা, ওখান থেকে লিখতে লিখতে আসুক না, তখন আমি কোনো বাধা দিতাম না। উনি হাতির মোড়ে সিপিএম এ চোদাচ্ছে, আর এখানে এসে ফের কাঁঠাল বেড়ে চোদাবে। এটা কোন সন্ন্যাসী বোকা চোদা, সে যাবে চিটিং।
সন্ন্যাসীদের সঙ্গে সম্পর্ক নয় তো এখানে।
তাহলে তুমি তোমার পাড়ায় তুমি লিখে আসো।
আমাদের নেতা চিত্রকার।
ওখান থেকে লিখে আসো।
আমার তো অবশ্যই লিখি।
তাহলে
লেখায় বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, এটা কারা করছে আমি জানি না, তো খোঁজখবর নেব, খোঁজখবর নিয়ে আমি দেখব। গণতান্ত্রিক অধিকার আছে প্রত্যেকের দেয়াল লেখান। তবে একটা কথা বলবো যে সিপিএম এই মুহূর্তে তো বাংলায় একটা শূন্য প্রায় প্রাণী, একদম মানে নেই বললে চলে। তা আবার এই যেটা শুনলাম, এটা সত্যিকারের সিপিএম না বিজেপি, এটা বিজেপির দালালতি করছে, এটাও একটু দেখতে হবে। যাই হোক, সব মিলিয়ে যদি কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে আমরা দলগতভাবে দেখব।